ভিডিওটা শুধুমাত্র আমার পুরুষ বন্ধুদের জন্য, কোনো মহিলা বান্ধবী দেখবেন না, দরকার নেই। এটা আমার বন্ধুদের জন্য পার্সোনাল কথাবার্তা, ঠিক আছে? কারণ আমার বন্ধুরা কমেন্ট বক্সের মধ্যে সারা বৎসর শুধু কমেন্ট করেন যে এটা প্রয়োজন, এটা দরকার, এই হচ্ছে সেই হচ্ছে, বিয়ে করতে পারছি না, বিদেশ থাকছি, বউ এই সেই। আজকের একটা ভিডিওতে আমরা, ওনারা জানেন বন্ধুরা যে আমার এই ভিডিওগুলো অনেক স্পেশাল হয় এবং বৎসরে মাত্র দু থেকে তিনটা ভিডিও দেই এই টপিকের উপর। কারণ ফার্মাসি যদি আপনি খুলেন, ওষুধের দোকান, সব কিছু আপনার থাকা প্রয়োজন, মানুষের সব ধরনের সমস্যা থাকে। তো আমার এই বন্ধুদের জন্য এই স্পেশাল ভিডিওটা, যেটার মধ্যে পুরো সমাধান নিয়ে আসছি আপনি, এবং এমন কিছু নতুন শিখবেন আপনি যেগুলো আপনার মনে হবে এটা তো আমি জানতাম না, অনেক ইন্টারেস্টিং জিনিস। তো প্রথমে আপনার প্রশ্ন হতে পারে যে হাতে এটা কি? অনেকে বিদেশ থাকেন, অনেকে কমেন্ট করেছেন যে একটা সাপ্লিমেন্ট কোনটা বেস্ট হবে এই সেই। একদম শর্ট ফর্মে আমি আপনাকে এটা বলছি, যারা কমেন্ট করেছেন ওনারা যদি নিতে চান, তারপর এটা সম্পর্কে আমি ডিটেলস লাস্টে বলবো, কারণ আমার বন্ধুরা অন্য জিনিস দেখার জন্য এখানে এসেছেন। আপনি হর্স শক্তি নামই দেখতে পাচ্ছেন, এটা ঘোড়ার মতো আপনার শক্তি হবে। কারণ এটাতে দেখুন আপনি অশ্বগন্ধা আছে, আপনি অশ্বগন্ধা খেলে কি কাজ হয় আপনি জানেন, শিলাজিৎ খেলে কি কাজ হয় জানেন। এরকম প্রায় কুড়ি কুড়িটা উপাদান দিয়ে এটা তৈরি করা হয়েছে। আপনি দেখুন উপাদানগুলো, এই দেখুন উপাদানগুলো আছে এবং অনেক মানে সঠিক পার্সেন্টেজ দিয়ে যে আয়ুর্বেদিক ডাক্তার যেভাবে মানে প্রোটোকল অনুযায়ী মেনটেন করে এটা তৈরি করা হয়েছে, যেটা আপনার কোনো ক্ষতি করবে না এবং আপনার অনেক উপকার করবে।
Wow.
হ্যাঁ, অনেক মানে মূল্যবান মূল্যবান জিনিস দিয়ে তৈরি করা হয়েছে। যেমন একদম উপরে হিমালয়ের পাহাড়ের উপরে যে শিলাজিৎটা, সেটা এখানে মিক্স করা হয়েছে, যেগুলো অনেক দামি জিনিস এবং এটা আপনার অনেকের গুড রিভিউ, রিভিউ যেগুলো অনেক ভালো, এজন্য আমি আপনাকে এটা রেফার করছি। আপনি নিতে চাইলে আমি ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সের মধ্যে এটা লিঙ্ক দিয়ে দেবো, আপনি নিতে পারেন, ঠিক আছে? এবং লাস্টে আপনাকে আরও একটু এটা সম্পর্কে বলবো, ঠিক আছে? তার আগে আমরা বন্ধুরা যে জন্য এসেছেন ভিডিওটার জন্য, এটা আমি একা বুঝে প্রথমে আপনার ভুল ধারণা দূর করি। এটা কি? তো আপনার কি মনে হয় যে আপনি মানে অতিরিক্ত মানে সারা জীবন অতিরিক্ত আপনার বেরিয়ে গেছে, আপনার শরীরটা একদম দুর্বল হয়ে গেছে, ঠিক আছে? এরকম কিছু নয়, এরকম কিছু নয়। কেন? সায়েন্স কি বলছে, গবেষণা করা হয়েছে এগুলোর উপর, দেখা গেছে অনেক গবেষণা করা হয়েছে। জাস্ট একটা ফেমাস গবেষণা আমি আপনাকে উদাহরণ দেখাচ্ছি। দু হাজার আঠারো সালে একটা সায়েন্টিফিক স্টাডিতে দেখা গেছে যে যেসব পুরুষরা প্রতি সপ্তাহে দু থেকে চারবার, দু থেকে চারবার বা মাসে মাসে মাত্র একুশ দিন, মাত্র একুশ দিনের বেশি, মানে চিন্তা করে দেখুন, মানে আপনি একদিন গ্যাপ বা প্রতিদিন এরকম যারা মানে যাদের বের হয় ওনারা কিন্তু বেশি বেশি সুস্থ থাকে, হেলথ বেনিফিট বেশি ভালো থাকে। কেন হয় এই জিনিসটা? আপনি দেখুন, গবেষণা বলছে প্রস্টেট ক্যান্সার মানে ব্লাডার, ইউরিনারি ব্লাডারের ঠিক নিচে একটা গ্ল্যান্ড থাকে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং এই গ্ল্যান্ডটার মধ্যে ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা অনেক কমে যায় যারা কিনা বেশি বেশি আপনার ঠিক আছে? এবার দেখুন আপনার এই প্রস্টেট ক্যান্সার যে, এটা বয়স হয়ে গেলে মানুষের ইউরিন করতে প্রবলেম হয়, এটা ফুলে যায়, প্রস্টোমেগালি হয়ে যায়, এটা নিয়ে আমি ডিসকাশন করেছি আপনাদেরকে। নেক্সট হচ্ছে ওনাদের শরীরের মধ্যে হরমোনের ব্যালেন্স থাকে, মেন কেমিক্যাল। আপনার শরীরে হরমোন হচ্ছে মেন কেমিক্যাল, এটা না থাকলে আপনার শরীর কাজ করবে না। আপনার হরমোনের ব্যালেন্স নিয়ে আসছে, ছোট্ট একটা ওয়ার্ডের মধ্যে অনেক বেনিফিট লুকিয়ে আছে। আপনি চিন্তা করে দেখুন, যখন আপনি ফ্রিকুয়েন্টলি আপনার করছেন তখন আপনার কি হবে, কার্ডিওভাস্কুলার হেলথ, আপনার হার্ট সুস্থ থাকছে। বিজ্ঞান বলছে আপনার হার্ট সুস্থ থাকছে, হার্টের মধ্যে যে রোগগুলো হয়, আপনার যে কার্ডিওভাস্কুলার ডিজিজগুলো হয় সেগুলো কম হয়। ইভেন আপনি দেখুন আপনার স্ট্রেস কমবে। আপনি আপনার স্ট্রেস কমবে কেন? কারণ আপনার একটা হরমোন রিলিজ হয় যাকে বলা হয় এই যে অক্সিটোসিন। এটা যখন রিলিজ হয় তখন আপনার স্ট্রেস অটোমেটিক্যালি কমবে, অ্যাংজাইটি কমবে, আপনি খুশি থাকবেন, আপনার শরীরে স্টেমিনা বৃদ্ধি পায়, ইমিউনিটি শক্তি বৃদ্ধি পায়। এই প্রত্যেকটা জিনিস দেখুন, আপনার স্লিপিং কোয়ালিটি, মানে ঘুম হয় কিন্তু ঘুমের মধ্যে স্বপ্ন দেখছেন, মানে কি আপনার ঘুম ভালো হচ্ছে না। কোয়ালিটি স্লিপ হতে হবে। যে সময়টা আপনি ঘুমিয়েছেন রাতে দশটা থেকে ছয়টা, ছ থেকে আট ঘন্টা, এটা কোয়ালিটি স্লিপ হতে হবে, মানে ডিপার, একদম ঘুমিয়েছেন মানে একদম পৃথিবী থেকে বিচ্ছিন্ন, এরকম আপনার ঘুম হবে। তাদের ঘুমটাও কিন্তু ভালো হয়। আর ঘুম যখনই ভালো হবে তখন আপনার শুক্রাণুর পরিমাণটা ভালো হবে এবং এটার কোয়ালিটিও বৃদ্ধি পাবে, ঠিক আছে? এবার আপনি দেখুন আপনার অনেকের রিলেশনশিপ, গবেষণায় বলছে রিলেশনশিপ অনেক স্ট্রং হয়। যদি লং ডিস্টেন্সে থাকে, রিলেশনশিপের মধ্যে একটা ডাউট, চিন্তা এরকম থেকে থাকে না, তো রিলেশনশিপ অনেক বেশি স্ট্রং হয়। এবং এটা এটা গবেষণা দেখা গেছে, এগুলো গবেষণা করা হয়েছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে বন্ধু, আপনার এই যে এটার ভিতরের যে মাসুলগুলো আছে সেগুলোর ইলাস্টিসিটিটা, মানে ইলাস্টিক, ইলাস্টিক বুঝেন তো, এরকম ফ্লেক্সিবল, ইলাস্টিসিটিটা ভালো হয়। এবং এটার ভিতরে যে ব্লাড ফ্লোটা হয়, যখন এটা মানে সাইজে বড় হয় তখন কিভাবে হয়, এটা এটার ভিতরে ব্লাড ফ্লোটা, ব্লাড ফ্লো যায় এবং এই ব্লাড ফ্লোটার যে ফ্লোটা এটা বৃদ্ধি হয় এবং এটা হেলদি থাকে, এটা সুস্থ থাকার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। তো এই যে এটার অনেক বেশি উপকার আছে যারা ফ্রিকুয়েন্টলি এই জিনিসটা অ্যাক্টিভ। এবার যারা অ্যাক্টিভ নয়, আপনি অনেক দিন থেকে একদম বিচ্ছিন্ন, ঠিক আছে, তাহলে আপনার কি ক্ষতি করবে? বা আপনি ইচ্ছে করে আপনি হোল্ড করে রেখেছেন, ধরে রেখেছেন, না না ক্ষতি করবে ক্ষতি করবে, তাহলে আপনার কি ক্ষতি করে? দেখুন সায়েন্স বলছে কি, সায়েন্স বলছে আপনার শরীরের ভিতরে তাহলে এগুলো পুরানো হয়ে যাবে, বয়স্ক হয়ে যাবে। এটা একটা সাইকেল, এটা লাইফ স্প্যানটা খুবই কম, আজকে তৈরি হয়েছে, হ্যাঁ সেটা আবার বেড়ে চলে যাওয়ার কথা, কিন্তু যখন যাবে না তখন কি হবে, এটা বয়স্ক হয়ে যাবে, একদম বয়স্ক, একদম ওল্ড ওল্ড শুক্রাণু তাকে বলা হয়, এরকম তৈরি হবে যেটা কিনা আপনার কোনো কাজ করবে না। এগুলো দিয়ে আপনার, এগুলো যদি বেশি পরিমাণে বেড়ে যায়, অতিরিক্ত পরিমাণে বয়স্ক শুক্রাণু, তাহলে এগুলো কিন্তু আপনার কি করতে পারে, আপনার যে ইনফার্টিলিটি, মেল ইনফার্টিলিটি, পুরুষ বন্ধ্যাত্ব পার্সেন্টেজটা, রিস্কটা বাড়িয়ে দিতে পারে, ঠিক আছে। এছাড়া কিন্তু অবশ্যই আপনি চিন্তা করে দেখুন, এটা একটা সাইকেল, এটা একটা সাইকেলের মতো। প্রথমে আপনার হরমোন, যে টেস্টোস্টেরন হরমোনটা, সেটা কিন্তু এভাবে ফ্ল্যাকচুয়েট করবে, আপনি সাত দিনের মাথায় দেখবেন আপনি আপনি প্রথমে দেখবেন একটু শরীরটা এনার্জি পাচ্ছেন, আবার দেখবেন দুর্বল হয়ে গেছেন। কেন এই জিনিসটা হয়? এটা একটা হরমোন, এরকম কন্টিনিউয়াস আপনার কমে বাড়ে কমে বাড়ে, সাত দিনের পর হঠাৎ করে একটু অটোমেটিক্যালি কমে যাবে। আপনি হোল্ড করে ধরে রাখুন আর ছাড়ুন, যা ইচ্ছা করুন, হরমোনটা সবসময় এভাবে ফ্ল্যাকচুয়েশন করতে থাকে। এবার পাশাপাশি যে শুক্রাণুটা সেটা কিন্তু তৈরি হয়, কেন তৈরি হয়? বেরিয়ে যাওয়ার জন্য, রাখার জন্য নয়। এটা একটা ন্যাচারাল সাইকেল। আপনি চিন্তা করে দেখুন, যখন আপনি হোল্ড করবেন তখন এগুলো কি হয়ে যাবে? জাস্ট এরকম ছিল, জাস্ট এগুলো ডট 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 মানে কি একদম ব্রেকডাউন হয়ে যাবে। একটা তার সময় যখন শেষ হবে এগুলো ব্রেকডাউন হয়ে যাবে। ব্রেকডাউন হয়ে এগুলো বেরিয়ে এসে কোথায়? আপনার রক্তনালীর মধ্যে এসে পৌঁছাবে। আর রক্তনালীর মধ্যে এসে পৌঁছালো মানে কি, এগুলো তো এক ধরনের প্রোটিন, এটা একটা মানে জীবিত ধরে রাখুন একটা মাংসের মতো, ঠিক আছে? তাহলে এটার ভিতরে কি থাকবে? প্রোটিন থাকবে, মিনারেল থাকবে, গ্লুকোজ থাকবে, মানে আপনাকে কি দেবে? এনার্জি দেবে। এই এনার্জি সেই এনার্জি নয়। আপনি যদি এক মুঠো চানা খান তাহলে ওই এনার্জি পেয়ে যাবেন, এটার এরকম প্রয়োজন নেই। এটা যে কাজের জন্য তৈরি করেছে সেই কাজের জন্য ইউজ করুন, কাজে হবে, ঠিক আছে? তাহলে হোল্ড করা খুব বেশি প্রয়োজন নেই। জাস্ট আপনি চিন্তা করে দেখুন, যেভাবে আপনার মানে পেটে যখন খিদে লাগে তখন আপনি খান, তো সেম টু সেম আপনার কিন্তু যখন এটা ন্যাচারালি আপনার সাইকেল আপনাকে একটা সিগন্যাল দেবে, তখন আপনি ফিল করবেন এবং সেটা আপনি যদি অ্যাক্টিভ থাকেন তাহলে আপনার এটা হেলথ বেনিফিট নিয়ে আসবে, নাকি আপনার সাইড এফেক্ট করবে, ঠিক আছে? হেলথ বেনিফিট আসবে এবং এটার যে পার্সেন্টেজটা অ্যাজ পার গবেষণা অনুযায়ী সেটাও আমি আপনাকে বলে দিয়েছি, মাসে একুশ বা সপ্তাহে দু থেকে চার দিন, ঠিক আছে? এবার আপনি দেখুন এখানে যারা মানে দীর্ঘদিন থেকে বাইরে আছেন, বিদেশ আছেন বা একদম হোল্ড করে রেখেছেন, ওনাদের দেখা গেছে মানে একদম স্ট্রেস অ্যাংজাইটি বেশি থাকে, ডিপ্রেশনে থাকেন এবং সায়েন্স বলছে এদের বডিটা রেসপন্স কম করবে। মানে হঠাৎ করে হঠাৎ করে বাড়িতে এসেছেন দীর্ঘ এক বছর পর, তাহলে হলো কি রেসপন্সটা কম বা ইন্টারেস্টটা কম কেন? এবং ফাইনালি এটা দেখা গেছে যে দীর্ঘদিন যদি এরকম থাকেন আপনি আপনি এটা অ্যাক্টিভ না থাকেন, তো ওনাদের কিন্তু এইসব মানুষের বেশি পরিমাণে উত্থানজনিত প্রবলেম থাকে। তা যদি এরকম হয়ে থাকে, যদি আপনার মনে হয় না আপনার এরকম প্রবলেম হয়ে গেছে বা আপনি একটু টেনশনে আছেন, তাহলে ন্যাচারালি ট্রাই করে দেখুন। এজন্য আমি যেটা আপনার সাইড এফেক্ট করে না সেটা রেফার করছি, এই Fytika Hourse Shakti, যেটা আপনার ন্যাচারালি আপনি একটা খেয়ে দেখুন, অবশ্য বেনিফিট বন্ধু পাবেন। যেসব উপাদান দেওয়া হয়েছে, আপনি কেন শুধু শিলাজিৎ কিনতে যাবেন, শুধু কেন শুধু অশ্বগন্ধা কিনতে যাবেন, এই সবগুলো তো এটার মধ্যে দিয়েই ক্যাপসুলগুলো তৈরি করেছে। ও দেখলেই মনে হয় না খেলে আরে এনার্জি পাবো। তো এটা খেয়ে দেখুন, আপনি রাতে খাবেন, খেয়ে ঘুমাবেন, এনার্জিটা আপনি নিজেই ফিল করবেন। ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সের মধ্যে আমি লিঙ্ক দিয়ে দেবো। অনলাইনে অর্ডার করলে যেমন অ্যামাজন Flipkart এর লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সের মধ্যে দিয়ে দেবো, সেখান থেকে যদি আপনি অর্ডার করেন, যেভাবে অ্যামাজন Flipkart এ বাড়িতে যায় এভাবে যাবেন, পেমেন্ট করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে এটা খাওয়ার পর আপনার রেজাল্টটা কীরকম আসছে। আশা করি এটা আপনার ভালো লাগবে। এবং যেসব ইনফরমেশন আপনার যেসব ভুল ধারণা ছিল যে আপনি দুর্বল হয়ে যাবেন এই সেই, এগুলো ছাড়ুন, আর সায়েন্স যেটা বলো বলছে সেটা ফলো করুন। আপনার শরীর হেলদি থাকবে, আপনার হার্ট হেলদি থাকবে, আপনার শরীরে প্রস্টেট ক্যান্সারের সম্ভাবনা কমবে এবং আপনার শরীরে যেসব মনে বলেছি প্রত্যেকটা উপর আপনার ইমিউনিটি বুস্ট হবে, রাতে ঘুম ভালো হবে, স্ট্রেস কমবে, আপনি আনন্দে থাকবেন, আপনার কনফিডেন্ট বাড়বে।
Wow.
এই সবগুলো কিন্তু বলছে কি এটার কাজ, এটা আপনাকে রিলেশনশিপ স্ট্রং করবে। আশা করি বন্ধুরা ভালো লেগেছে ভিডিওটা। আমার স্পেশাল বন্ধুদের জন্য ভিডিওগুলো দেই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দাবাবেন, আর আপনার বেস্ট ফ্রেন্ডকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে? আর এটা নিতে চাইলে অর্ডার করুন। অনেক একটা শিলাজিৎ কিনতে গেলে আপনাকে একশো টাকা নিয়ে নেয়, অনেক দামি জিনিস, অনেক দামি দামি জিনিস যেটা তৈরি হয়েছে। অর্ডার করুন, ভালো থাকবেন, ভালো লাগবে, টাটা বাই বাই, আবার পরে দেখা হবে।